দলের সর্বস্তরের প্রতিটি নেতাকর্মীকে আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman বলেছেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ ও সংশয় সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনা থেকে সরে আসুন, নিরপেক্ষতা বজায় রাখতে সতর্কতা অবলম্বন করুন, আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে রোডম্যাপ ঘোষণা করুন। বেলা 11টায় জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মন্তব্য করেন তিনি। ঐক্য ও নির্বাচনের পরিবেশ নষ্টের ব্যাপারে সকলকে সতর্ক থাকার আহ্বান ও অনুরোধ জানিয়ে Tareque Rahman বলেন, সংস্কার এবং স্থানীয় সরকারের কথা বলে জনগণের সামনে ধর্মজালের সৃষ্টি করা হয়েছে। তিনি আরও বলেন, দেশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে আসেনি। কোনো কোনো উপদেষ্টা বিভ্রান্তিমূলক বক্তব্যে স্বাধীনতাকামী মানুষ বিভ্রান্ত হচ্ছে। অন্যদিকে খুন খারাপি চলছে দেশে। আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না সরকার। দ্রব্যমূল্যের লাগামহীন গতিও তারা নিয়ন্ত্রণে ব্যর্থ। এই অবস্থায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ঘোলাটে করা হবে বলে মনে করেন তিনি।